সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যেখানে বসে এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে একটি প্রতিবেদন নিয়ে আসছি আমাদের সামনে একজন অসহায় গরিব ঘরের মেয়ে। সে আমাকে, গরিব ঘরের মেয়ে আমাকে আমার সাথে শেয়ার করছে, ভাই, আমি একজন অসহায় গরিব এবং আমার বাবা মা নেই, আমি খুব কষ্ট পেতে আমার দিন যাচ্ছে। আমি এক মানুষ, সে আমার দাদির কাছে, সে আমার দাদি অসুস্থ, সে কাম কাজ করতে পারে না। আমি এখন বর্তমানে একটি সেলাই মেশিন কাজ করি। আমাদের বাড়ি থেকে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার দূরে। সেখানে গিয়ে আমি কাজ করি। সকাল 8টার সময় যাই, বিকেল 5টা 6টার মতো কাজ করে আমি বাসায় ফিরি। অনেক কষ্ট হয় আমার। আমি ওখানে যে টাকা পাই, দৈনিক 150, 200, 300 টাকা পাই, ওই টাকা দিয়ে আমার সংসার চালানো খুব কষ্ট আমার দিন চলতেছে। বাসা ঘর ভাড়া দিতে হয় 2-3 হাজার টাকা এবং আমার দাদি এবং আমি থাকি, এদিকে আমার খরচ বহন করতে হয়। প্রিয় দর্শক, আমি এখন চাচ্ছি একজন মনের মানুষ, যদি আমার একজন ভালো মানুষ পাই, তাহলে আমি সারা জীবন তার সাথে থাকবো, সে দেশি হোক বা প্রবাসী হোক। সে যদি আমাকে প্রবাসে নিয়ে যেতে চায়, তো আমি রাজি আছি। আমি চাই একজন ভালো একজন মানুষ, সে যেমনই হোক, কালো হোক বা ফর্সা হোক, সমস্যা নাই। আমি চাই একজন মনের মানুষ। দর্শক, আমাকে যদি কেউ পছন্দ করেন, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার দিয়ে আমার সাথে কথা বলবেন। এবং আমার দাদি আছে, দাদি অসুস্থ, সে কথা বলতে পারে না। যদি আমি কথা বলি, আমার নাম্বার দিয়ে আপনারা আমার কথা বলেন, আমার সাথে কথা বলেন, যে যা পারেন আমাকে সাহায্য করবেন। এবং যদি আমাকে পছন্দ করেন এবং ভালোবাসেন, তাহলে আমার নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। যদি কেউ আমাকে পছন্দ করেন, তাহলে আমাকে যেভাবে রাখবেন, বিয়ে করে যেভাবে রাখবেন, সেভাবে আমি থাকা রাজি আছি। যদি আপনাদের বাড়িতে আমি নিয়ে রাখেন, আপনার ভাই বোন আছে, আব্বা মা আছে, আমি তাদের সেবা যত্ন করতে চাই। আমার বাবা মা যেমন আদর করে, সেমনি আমি এখন বাবা মা আদর করবো এবং তাদের সেবা যত্ন করতে আমি রাজি আছি। দর্শক, প্রিয় ভাই বোনেরা, যারা আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন, সবাই আমার সাথে আমাকে সাহায্য করবেন, আমাকে একটু ভালোবাসবেন। আমি চাই একজন মনের মানুষ যে আমার সাথে সারা জীবন আমার সঙ্গে থাকবে, আজীবন এবং মৃত্যু আগ পর্যন্ত আমার সাথে থাকবে। আমি চাই একজন ভালো মানুষ। আমি এখন কষ্টে খুব দিন যাচ্ছে আমার, জানেন তো ভাই, গরিব মানুষের কোনো ভালো নাই, গরিব মানুষ খুব কষ্টে যাচ্ছে তার জীবন, এটাই আমাদের জীবন। আমি চাই একজন ভালো মানুষ। আমি একজন গরিব ঘরের মেয়ে, আমি একজন গৃহস্থ ঘরের মেয়ে। আমি চাই একজন গৃহস্থ ঘরের ছেলে, সে যেমন হোক, কালো হোক, ফর্সা হোক, আমি চাই একজন ভালো মনের মানুষ। আমাকে যে বিয়ে করবে, আমার সাথে যে সঙ্গী হবে, আমি তার সাথে সারা জীবন থাকবো। এই প্রত্যাশায় আমি আজকে অনেক কথা বললাম। দর্শক ভাই, যদি কোনো ভুল হয়ে থাকে, আমাকে মাফ করে দেবেন, আমাকে ক্ষমা করে দেবেন। যদি আমাকে সাহায্য করেন, আপনারা আমার নাম্বার আছে, নাম্বারে যে যাবেন সহযোগিতা করবেন। এবং কোনো ভাই যদি আমাকে দেখে পছন্দ করেন বা ভালোবেসে থাকেন, তাহলে আমাকে এই আমার নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। কেউ আমাকে খারাপ ভাষায় কথা বলবেন না, ভাই বোন সবাই আছে, দর্শক ভাই, সব দর্শক ভাই বলে দিই, কেউ খারাপ ভাষা খারাপ মন্তব্য করবেন না। আর আমি আজকে অনেক কথা বলে ফেলছি, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। সে প্রত্যাশা রেখে আমি আজকে মতো বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে। সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।